এবার পাপ বস্তুটি কেমন? বেদে যে কর্ম নিষিদ্ধ করেছে, অর্থাৎ যে কোনো কর্ম বেদ নিষিদ্ধ করেছে, বেদ নিষিদ্ধ কর্মই হলো পাপ। আর যেগুলো বেদে কর্ম করতে বলেছে সেই কর্ম যখন করবেন তাকে বলা হয় পুণ্য। বোঝা গেল? এইবার এখানে একটা প্রশ্ন, বেদ যেটাকে স্বীকৃতি দেয়নি তার মানে দেখুন, বেদ খুব মন দিয়ে শ্রবণ করবেন। আমরা জানি কি, যখন কোনো মলে পা দিই, অর্থাৎ যেগুলো নোংরা আবর্জনা রাস্তাঘাটে পড়ে থাকে, এখন একটু কমেছে, আমি যদি পা দিয়ে দিই এতটা জল পর্যন্ত ডুবে কাপড় চোপড় ধুয়ে নিই, কি তাই না? কে বলে তো রাস্তার উপরে এরকম মলত্যাগ করেছি, ছি ছি ছি, তাহলে এটা নোংরা, এটা পা দিলে আমার দেহ অসুচি হয়ে যায়, বস্ত্র টস্ত্র সব ধুতে হয়। ছেলেটা ঘরে পায়খানা করেছে, আপনারা ওই মল এনে যখন ওই ছেলের পায়খানাটা পরিষ্কার করে দেবেন, দেওয়ার পরে দেখবেন গোয়ালের মধ্যে প্রবেশ করলেন, কালো মতন একটা মল পড়ে আছে, সেটাকে একটু নিয়ে এসে দিয়ে ভালো করে ধুয়ে দিচ্ছেন, দেন না কি? গোবর দিয়ে পরিষ্কার করছেন কেন? বেদ ওকে শুদ্ধ প্রমাণ করেছে। তাহলে ভিষ্টায় ভিষ্টা শুদ্ধ, একটা কি করছে? অসুচি করে দিচ্ছে, আবার ভিষ্টা নিয়ে আসছেন সেই অসুচি জায়গাকে শুদ্ধ করার জন্য। কেন? বেদ ওকে স্বীকৃতি দিয়েছে। আমরা জানি কি, অস্থি স্পর্শ করলে দেহ অপবিত্র হয়, তাই না? কোনো অস্থি আমার গায়ে লেগে গেছে, যাই অপবিত্র হয়ে গেছি। আচ্ছা চিন্তা করুন তো, সেই অস্থি থেকে যখন শঙ্খ তৈরি হচ্ছে, যখন কোনো শুভ কর্ম করছেন, সেই শঙ্খ ধ্বনি করছেন, কেন? বেদ স্বীকৃতি দিয়েছে। তাহলে বেদ বহির্ভূত যে কর্ম তাই হলো পাপ, আর বেদ যাকে স্বীকৃতি দিয়েছে তাই হলো নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল হরি বল।
এইবার দেখুন অজামিল অনেক পাপ করেছে, রাশি রাশি পাপ করেছে, ব্রাহ্মণ সন্তান, শেষের সময় উপস্থিত হয়েছে, এদের দেখে বিছানায় মলত্যাগ করছে, ছোট্ট ছেলের নাম ধরে ডেকেছে নারায়ণ। নর শব্দের অর্থ হলো জল, আয়ন শব্দের অর্থ হলো যিনি জলের মধ্যেই ভাসমান হয়ে আছেন। দেখুন আপনাদের সেই প্রতিমূর্তিটি তুলে ধরেছেন বিচক্ষণ যারা পাড়ার মড়ল আছেন, যারা বিচক্ষণ ব্যক্তি, সেই মূর্তিটাকেই তুলে ধরেছেন। আবার উনার নাভি ভেদ করে একটা পদ্ম প্রস্ফুটিত হয়েছে, সেই পদ্মের উপর বেদপিতা ব্রহ্মা বসে আছেন, জগৎপিতা ব্রহ্মা, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, সৃষ্টিকর্তা।
এই হলো নারায়ণ। নর শব্দে জীব, আয়ন শব্দে সত্তা। প্রত্যেকের জীবের মধ্যে ওই নারায়ণের সত্তা আছে। যতদিন ওই নারায়ণের সত্তা আমার মধ্যে থাকবে ততদিন এ সংসার আমাকে ভালোবাসবে। যেদিন আমার চিত্ত থেকে এই সত্তা চলে যাবে, এ সংসার আমাকে ছুঁড়ে ফেলে দেবে। প্রেম সে বলো
নিতাই গৌর প্রেমানন্দে গৌর হরি বল।
বোঝা যাচ্ছে কি ব্যাপারটা? এই নারায়ণ যতক্ষণ আপনার চিত্তের মধ্যে আছে একটা শব্দ হচ্ছে, দেখবেন ঢিপ ঢিপ করে একটা শব্দ হচ্ছে। যেই নারায়ণ চলে গেল, দেহটা স্থির হয়ে গেল, বলে যেই স্থির হয়ে গেল সংসার বলছে বাবা আর নেই। তাই গৌর হরি বল। কি বিচক্ষণতা দেখুন। আপনারা সেই মন্দির দর্শন করছেন প্রত্যেক দিন, ভগবানের রূপ দর্শন করছেন, সেই মন্দির পরিক্রমা করছেন, যার অনন্ত কোটি কোটি ব্রহ্মাণ্ড, যে কোটি কোটি ব্রহ্মাণ্ডের একটাই মালিক তিনি হলেন উনি। কোটি কোটি ব্রহ্মাণ্ড, তাকে দর্শন করলে কি মানুষের চোখ সার্থক না হয়ে আর আসতে পারে? দেখবেন অপলক নয়নে উনার মূর্তির দিকে তাকাবেন, অপলক নয়নে, অর্থাৎ পলক পড়বে না। পলক যদি পড়ে যায় তাহলে কিন্তু দর্শন হলো না। পলক আছে মানে পড়বে। এই পলককে আটকে রেখে উনার ভুবন মোহন রূপ দর্শন করতে হবে, তবেই তোমার চোখ সার্থক হবে। আর তখন আপনি দেখবেন এই রূপের মধ্যে কি জাদু আছে, কি মাধুর্য আছে। এইবার নারায়ণ বলে ডেকেছেন, অপূর্ব সুন্দর, বক্ষে শিবস্থ চিহ্ন, চারি হাত, নারায়ণের মতো দেখতে। কয়েকজন অজামিলের কাছে এলো। তাদের যে অঙ্গের জ্যোতি, তাদের যে তেজ, এরা দাঁড়াতে পারছে না এই যমের দূতের গণ। অনেক কিছু হলো, যা হওয়ার হলো। হওয়ার পর ওরা তাদের তেজের কাছে দাঁড়াতে না পেরে তাদের মহারাজ যমরাজের কাছে ফিরে এলো। ফিরে এসে বলছে, মহারাজ আপনার ব্যবসা চলবে না। কেন রে, কি হয়েছে? ওই অজামিল এত পাপ করেছে, এত পাপ করেছে, শেষের সময় আমাদের সঙ্গে আসবে এমন সময় চিৎকার করে নারায়ণ বলে ডাকলো, কি অপূর্ব সুন্দর দেখতে দুজন এলো। তারা তাদের যে অঙ্গের জ্যোতি, তাদের যে তেজ, তাদের কাছে আমি দাঁড়াতে পারলাম না মহারাজ, আমরা ফিরে এলাম। যমরাজ বলছেন, হ্যাঁ রে, তোরা কার দর্শন পেয়েছিস?
প্রভু কি অপূর্ব দেখতে, এমন ভুবনমোহন রূপ আমরা কোনোদিন দেখিনি। যেই তাদের দিকে আমাদের চোখ গেল, আমাদের চোখ যেন তাদের কাছ থেকে আর ফিরে আসে না। কিন্তু আমরা তো তাদের তেজের কাছে দাঁড়াতে পারিনি, তাই আপনার কাছে ফিরে এসেছি। যমরাজ বলছে, হ্যাঁ রে, তোরা তার চরণে কোনো অপরাধ করিসনি তো? কোনো কটু বাক্য বলিসনি তো তাদের কাছে? শোন বাবা, ভগবান তার দুটো জিনিস ভক্তদের রক্ষা করার জন্য মর্তের মাটিতে রেখে দিয়েছে। সেই দুটো জিনিস কি জানিস বাবা? বলুন মহারাজ। ভগবানের চক্র আর ভগবান তার পার্ষদদের রেখে দিয়েছে। তাই কোনো মতে এই দুটো লক্ষণ যেখানে দেখবি সেখানে কোনো দিন যাবি না বাবা।